এই যে তুমি কিন্তু একদম বেশি বেশি করতাছো,
ডাকবি না, না করলাম পাশে পাশে ডাকবি না। হ্যাঁ কি বুঝমু?
কথাটা বুঝো। মার বাড়িতে কচু হইছে, মাই কচুটা পাড়াইছে, মাইয়ারে থুয়ে খাইতে পারবো না দেখে পাড়াইছে। আর তুমি না ইলিশ মাছ দেওয়া পছন্দ করো, তাহলে তুমি এটা ফেরত দিতে চাইতাছো কে?
হ্যাঁ তোর মার বরাদ আছে, তোর মার বিবেক আছে, তোর মা যে কচুটা যে মেয়ের জামাইরে দিল, কোন বিবেকে দিল? এই কচু তোর মায়ের আমি দিবেন না গেতাছি।
দেখো কেমন কথা কয়, মাইয়ার জামাইরে কচু দিছে, এটা অন্যায়ের কি হইছে কও?
অন্যায় তো, এটা মানে তোর তোরে খাই যায়, এটা খাইলে গেলে গলা ধরে। আর এই কচুটা তো তোর মায়ের দিল, আম বিবেক ছাড়া কাম করলো তোর মা, তোর মায়ের আমি বুঝে কচু দিয়া তুই আহি, দিয়া তুই আহি বুঝে গে।
হ্যাঁ, এখন মানছে মানছে যদি হুনে মাইয়ার জামাই হাসুরিরে কচু দিতে যাইতাছে, এই কথা শুনলে মানছে কি কইবো?
বলছে কই কই তোর মায়ের মান সম্মান মারা যায়, আমারও মান সম্মান মারা যায়, কি এটা নেস্টিক বংশতে খাই জানে বংশ দিবে করছিলাম, তা নাহলে কচু দিব কামারে, কচু দিব কামারে কি
দেখো তোমার ব্যবহার ঠিক করো কিন্তু, ব্যবহার ঠিক না করলে কিন্তু তোমার একদিন আমার যে কদিন লাগে।
খাচ্ছুনি কইছে কি রে প্রথমতে তোরা যদি কচু দা বাইরে তাহলে মানুষ যদি দেখে তাহলে কবে কচু দা মারতাছে, বুঝছত কি?
কচুটা দাও বাইতে নিয়ে।
কেন কচু ধরবি না, ধরবি না, না করলাম একদম ধরবি না, না ছবি না, তুই পাশে যাবি না।
এই যে শুনো আমার কথাটা শুনো, এই যে আমার কথাটা শুনো,
হ্যাঁ তোর কথা কি শুনমু, কি তোর কথা কি শুনমু, কি শুনমু তোর কথা ক, ক তুই ক, কি শুনমু ক, ক কে বেতাম কে?
এরকম পাগলামি করে না। নো বাইতে নো, বাইতে যাই।
তুই কি চাস দে তোর মা কচু দিছে, এই কচু খাই আইরা আমরা গলা খাই যে নারাই করি, চাস এটা?
গলা খাই যায় না আর করা লাগবো কে? সারা জীবন কি কচু খাও না? ইলিশ মাছ দিয়ে রাইন্দা দিলে তো ঠিকই খাও।
জিদে ঠেলায় মনে হইতেছে বাতি থেকে যাই আমি। তোর মা কামটা করলো কি? আমার বন্ধু বান্ধবরা কয় কি, কয় তোর শাশুড়ি তখন তোরে কচু দিছে, কও আমার ইজ্জত জানাই জানাই ইজ্জত কয়টা তোরে এই কচুর দাম, এই কচুর দাম কয়টা?
এখন
হ্যাঁ হ্যাঁ এই কচু তোর মার দিবার নিয়ে হান নাকবো, দিবার নিয়ে আনবো, তুই না কোনো খাবি না, খাবি না তুই, না করলাম।
দেখো, এই আহারে পাগল রে, থামো। এই যে
আম্মা আম্মা খারান সামনে খারান, আমি আবার না কোনো গেছ কত মারে ক, কত মারে তো আপনি কোন বিবেকে, কোন বিবেকে আপনি এই কচুটা নিয়ে আইরা আমার দিয়ে দিলেন, আমার ইজ্জত মাইরে দিলেন?
ও মা, মা শুনো, ক্ষেতের মধ্যে যে কচু হইছে, তুমি কচু একটা পাড়াইছো বালা কথা, তুমি জানো না পরের পোলা গো মুখ স্বর্ণ দিয়া বান্ধানো যায় না। কচু পাড়াইছো লাগে একটা ইলিশ মাছও দিয়া দিত, তাহলে জামাই খুশি হইতো।
আচ্ছা থাক। আচ্ছা জামাই বাবাজি, তোমারে আমি কচু দিয়ে এলাম খুশি হইয়া, আমি কচুর আবাদ করছি, আমার খেতে কচু একবার লক লকায় বড় বড় হইছে, কইলাম যে সবচেয়ে বড় কচুটা তোমারে দিলাম, খুশি হবা।
কোন
তুমি সেই কচু আবার ফেরত দিয়ে বেড়াইছো। তোমার ইলিশ মাছ খাবার মন চাইছে, তুমি আমার ফোন করে কইতা, আমি টেয়া পাঠাই দিতাম, তুমি একটা ইলিশ মাছ কিনে নিতে।
ইলিশ মাছ দেন বেন না দেন, আপনি কচুটা দিবার গেলেন কে? হ্যাঁ দিবার গেলেন কে? ওই লাউডা দিবার নাকি আপনি কোন ভাবে না করছাল? লাউডা নিয়ে গেলে আমার ইজ্জত থাকতো না। এক কচু নিয়ে আমার মান সম্মান আছে?
কে কচু দিয়েছে তোমার মাংস মারো কোন গেল গা?
হ্যাঁ
হ্যাঁ, তোমার এই কচু আবার মাংস মার কোন দিয়ে গেল গা? নিচ কি বাইসা গেছে গা?
পাড়া পাড়ার ব্যাগ বন্ধু বান্ধবরা কইতাছে যে তোর হরি তোরে কচু দিয়ে গেছে, কোন তেলে আমি কিবা করে ঠিক মতো
এখন তুমি যে আমার মারে কচু দিতে আইছো, পাড়ার মানুষ কি আমারে কব না যে তোর মারে তোর জামাই কচু দিতে গেছে?
এতে কচু এতে চেষ্টা মারছে মারছে তো এটাই। আমি হসুবাড়ি কচু নিয়েছি, আমার কাকারা ধরছে, কয় কোনে কচু না যাস, কইলাম হরে কচু দিবার কথা, তারা আসতে আসতেই পারছে না, কোনে ইজ্জত আমনের জানাই। হ্যাঁ
ইজ্জত রাস্তা একবার শেষ করে খেয়েছাও, কিন্তু তোমার ইজ্জত আমি শেষ করি নাই।
করেন নাই
তোমার কচুটা দিছিলাম, তুমি রান্দা বেড়ে খায়া কিলার কথা, তাই মাসে দেখতো না, মাসে কিছু কইতো না। তুমি হারা রাস্তা মাইক মারতে পারতাইছো, তো মাসে তো কইবই কচুটা দুই কথা কইবই।
এটা কথা কই আম্মা, আমি একটা স্টুডেন্ট, আমি একটা স্টুডেন্ট, আমার কাছে আপনার মেয়েটা বিয়ে দিছিলেন, আমি জায়গা দিলাম আপনার মেয়ে বিয়ে করতাম না, আমি দেবেন না।
স্টুডেন্ট কেন আবার কি কও?
স্টুডেন্ট ওটা বোঝেন না কে?
হ্যাঁ, বোঝার দরকার নাই।
ওটা আমিও তো বুঝি না।
কচু যখন ফেরত নিয়ে আইছো, এই কচু দিব না, আমার মেয়েটারও তোমার লগে দিব না।
হুম,
আমি ভালোবাসা তোমার কচু দিয়ে আইছি, তুমি কচুটা রাইন্দা খাইবা, তুমি আমার মান সম্মান, আমার চোদ্দ গোষ্ঠীর মান সম্মান শেষ করে তারপর আবার আমার বাড়িতে আইছো। তোমার মতন মেয়ের জামাইয়ের কাছে আমার মেয়েটা দিব না, আর এক জায়গায় বিয়ে দিব।
কার কাছে বিয়ে দেবেন? কার কাছে বিয়ে দেবেন? আমার নাগাল একটা স্টুডেন্টের কাছে বিয়ে দেবেন, আপনি শান্তি পেতেছেন না। আমার নাগাল নিচে কোনো পোলা আছে? হ্যাঁ
হ্যাঁ, তুমি কিসের স্টুডেন্ট হেরা তুমি নিজেই জানো না তুমি স্টুডেন্ট।
মানে হচ্ছে ছাগলের সাথে কথা কই না, ছোট লোকের বংশ।
জানমুনি কার না কয়ে?
কচুটা যখন ফেরত দিয়া গেছে তোমার বউ লাগবে না, যাবো।
শোনা শোনা যা, শোনা যা, শোনা শোনা যা, একটা কথা শোনা যা। তোমার গেছে গেছে কে শুনে যা। তোমার তুমি বিবেক ছাড়া কথা কোকে।
কিসের বিবেক ছাড়া কথা? তুমি কোন বিবেকে আমার মারে কচু দিতাইলা?
আমি যদি এ মাসে যদি বাচ্চা না নই যে সরকারের থেকে সরকার থেকে গর্ভবতী করে বাধা দিব পনেরো হাজার টাকা আমি সিন সিন ধার করেছি।
হ্যাঁ, তোর গর্ভবতীর গোষ্ঠী গুলা তোর সংসারের মধ্যে।
যা শালি, আমি নিজেই গর্ভবতী হব।